আজকে ৩১ ডিসেম্বর 2025, বছরের লাস্ট দিন। আমাদের জীবনে আসলে এরকমই একটা বছর শেষ হয়, নতুন বছর শুরু হয়। সো এই জার্নির মধ্যে কতটুকু আমরা ভালো সময় কাটাইতে পারছি, কত সময় খারাপ সময় কাটাইতে পারছি, এটা আসলে একান্তই ব্যক্তিগত। যে এই বছরটা ভালো গেছে, আমরা আসলে কি আশার মধ্যে থাকি যে নেক্সট বছর অবশ্যই ভালো যাবে। কিন্তু আমরা কেউ কখনো ভেবেই দেখি না যে আজকের দিনটা আমাদের ভালো যাওয়া উচিত, কারণ আমাদের নেক্সট বছর আসবে কিনা আমরা জানি না। সো আমাদের সামনে যতটুকু টাইম আছে আমরা চেষ্টা করব যে ভালো সময় কাটানোর। সো আজকে আমার কিছুই ভালো লাগতেছিল না সারাদিন। আমি বের হয়ে গেলাম bike নিয়ে। সো আমার কাছে মনে হইতেছিল যে শিজুকার সাথে টাইম কাটাইলে আজকে আমি একটা ভালো সময় পার করতে পারবো। সো আমি বিকেলে হওয়ার আগেই বের হয়ে গেছি আসলে বাসা থেকে bike নিয়ে। সো হ্যাঁ, একটা জিনিস আমি লক্ষ্য করি, আমি যখন bike নিয়ে বের হই তখন আসলে কিছু ছেলে যারা আমার এইজের বা আমার চাইতে ছোট বা আমার চাইতে বড়, যাদের bike নেই, তারা আসলে বাইকের দিকে তাকায় থাকে। জিনিসটা আসলে নতুন না। আমার যখন bike ছিল না, আমার যখন bike একটা ড্রিম ছিল, তখন হচ্ছে আমি মানুষের বাইকের দিকে তাকায় থাকতাম। আসলে bike একটা মানুষের ইমোশন। সো আমি আমার জায়গা থেকে সবসময় ট্রাই করি আমার বাইকের যত্ন নেওয়ার। সো আমি কিছুদিন যাবত দেখতেছিলাম, কিছুদিন না, লাস্ট 3-4 মাস আগে আমার বাইকের সার্ভিসিং করছিলাম, সার্ভিসিং করা হয়নি। সো আজকে ভাবলাম যে সার্ভিসিং করে আসি, প্লাস হচ্ছে কিছু ভালো লাগতেছে না যেহেতু একটু ঘুরেও আসি। সো উত্তরার উদ্দেশ্যে বের হইলাম। বের হয়ে আশেপাশে রোড, আজকে তো অনেকদিন পর আসলে রোদ উঠছে, 3-4 দিন পরে বলা চলে। সো এতই ভালো লাগতেছিল যে রিফ্রেশমেন্ট কাজ করতেছিল। আমার জায়গা থেকে আসলে bike আমার ইমোশন। প্রত্যেকটা ছেলের আসলে যাদের bike আছে ওরাই বুঝে যে bike কতটুকু ইমোশনের জায়গা। সো ছেলেদের ফার্স্ট লাভ bike, আমার দিক থেকে আমার ফার্স্ট লাভ bike, যেখান থেকে আমি কখনোই হতাশ হই নাই। আমার সবসময় খারাপ সময়, আমার সবসময় ভালো সময়, সবসময় bike আমার সঙ্গী ছিল, আমার সাথে ছিল। মানে bike এমন একটা জিনিস না, প্রত্যেকটা ছেলের যাদের bike আছে বা যারা bike লাভার, প্রত্যেকটা ছেলের আসলে bike এক একটা ড্রিম, ইমোশনের জায়গা। সো দু একদিন আগে আমি একটা video করছিলাম যেখানে আসলে আমার বাইকের পিছনের সাইডটা আসলে কেউ একজন ভেঙে দিছিল। সো এত খারাপ লাগছিল জিনিসটা নিয়ে। সো আজকে ভাবলাম যে আমি আমার বাইকটাকে একটু সার্ভিসিং করা, একটু যেহেতু বছরের লাস্ট দিন, একটু বাইকটার যত্ন নিই। সো আমি ট্রাই করলাম যে বিকেলেই বের হয়ে যাওয়ার, একটু ঘোরাঘুরি করলাম, আড্ডা দিলাম। আমার একটা ফ্রেন্ড আছে আমার বাসার পাশেই, সো ওরে নিয়ে বের হয়েছিলাম বিকেলবেলা। সুন্দর একটা টাইম কাটছে আসলে। bike আমার সবসময় ইমোশনের জায়গা, ভালোবাসার জায়গা। সো এই বছরের শেষটা শেষ হলো আমার bike নিয়ে। সো আমি আমার বাইককে সবসময় ভালোবাসি, সবসময় কেয়ার করি। আমি আমার নিজের জিনিস না কিনে এমন হয়েছে যে বাইকের জিনিস অ্যাক্সেসরিজ কিনতেছি। বাইকের আসলে একটা bike মেনটেনেন্সে আসলে অনেক টাকার পয়সার খরচ হয়। এটা আমরা আসলে যারা bike চালাই আমরা নিজেরাই জানি যে বাইকের মেনটেনেন্সে কতটুকু খরচ হয়।
সো আমরা ট্রাই করি নিজের জায়গা থেকে bike এর কেয়ার করার। সো আজকের আমার দিনটা পুরোটাই অনেক, বিকেলটা অনেক স্পেশালি অনেক ভালো গেছে লাস্ট 3-4 দিনের তুলনায়, কারণ শিজুকা আমার bike, আমার ফার্স্ট লাভ, সবকিছুই আসলে ওর জন্যই আমার আজকের দিনটা অনেক ভালো গেছে। সো মনে হইতেছিল বিকেলটা একটু কেমন জানি যাইতে পারে, খারাপ যেতে পারে। সো ভাবলাম যে বছরের শেষ দিনটা শিজুকার সাথে কাটাই। সাকসেসফুলি বছরের শেষ দিনটা শেষ। ইনশাল্লাহ 2026 সালে শুরু হবে নতুন দিন, নতুন করে কালকে থেকে শুরু হবে নতুন বছর। সবাই দোয়া রাখবেন and সবার জন্য শুভকামনা। নতুন বছর নতুনভাবে শুরু হোক সবার লাইফে। সবাই সবার bike এর যত্ন রাখবেন, অবশ্যই কেয়ারফুলি bike চালাবেন। নতুন বছরের শুভেচ্ছা।